বন্ধুরা good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো রবিবার। রবিবারটা তো আমার মানে একই রকম কাটে এখানে। তো আর সবচেয়ে কষ্ট হচ্ছে, আগে কী করতাম আমরা দুজন মিলে রাত্রের দিকে একটু গরম লাগলে, ধরো নটা সাড়ে নটার দিকে দেখছি বাড়িতে ভাল লাগছে না, গরম হচ্ছে, তো আমরা দুজন বাইকে করে বেরিয়ে যেতাম, ঠিক আছে, একটু ঘুরে ঘাড়ে আসতাম, তো এসে তারপর এ করতাম, আমি আর প্রতিদেব আর কি খাওয়া দাওয়া করতাম। বা এরকমও দিন গেছে আমরা ডিনার করে নিয়ে বেরিয়েছি, একটু ঘুরে এসেছি। তো মানে এখন কালকে দেখছি অনেকেই নটা সাড়ে নটার দিকে ওই বাইকে করে স্কুটি করে যাচ্ছে, বুঝতেই পারছি যে গরম লাগছে, হাওয়া খেতেই বেরিয়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার প্রতিদেবের বাইকটাকে দেখছি, ঠিক আছে, ওই বাইকটা তো এখানে রয়েছে। তো যাই হোক, আর মনে হচ্ছে আর মানে খুবই কম দিনের অপেক্ষা, ও আসবে হয়তো। তো আজকে আমি আর মা ঠিক করলাম, চলো মা একটু মানে ভালো কিছু ব্রেকফাস্ট বানাই, অন্যরকম, রোজই তো রুটি খাই বা ছাতু খাই, ছাতু খুব কম খাই, সোমবার সকালবেলাটা আমরা ছাতু খাই নিয়ম করে আর কি। বাকি মানে এই বাড়ির কথা বলছি, আমরা আমি আর প্রতিদেব থাকলে ছাতু প্রায় দিনই আমাদের ব্রেকফাস্ট, ঠিক আছে। তো আজকে মা বললো তাহলে লুচি আর আলুর দম বানাই, আলুর দমটা আমি বানাবো, লুচিটা মা বানাবে। তো চলো যাওয়া যাক, আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে যেটা করবো সেটা হচ্ছে বাবলুকে একটা ফোন করতে হবে, আজকে রবিবার বাবলু ছুটি, ওকে ডাকি। এমনি বাবলু অফিস যাওয়ার আগে রোজ একবার দেখা করে যায়, ঠিক আছে। বাবলু একটু লেটে বেরোয়, সাড়ে এগারোটায় বেরোতে হয় ওকে, সাড়ে এগারোটা বারোটায়, তার আগে এসে আধ ঘন্টা একটা গল্প আমরা করি। তো চলো, আমার মেয়েরাও উঠে পড়েছে, আসছি আবার। আর আমি মাথায় অলরেডি ওই স্ট্রেটনিং জেল যেটা হোমমেড আমি মাখি, তো সেইটা মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আসছি আবার, ঠিক আছে। দু চার ঘন্টা পর শ্যাম্পু করবো, বিকেলেও করতে পারি, আগের বার যেমন বিকেলবেলা শ্যাম্পু করলাম, আজকে বিকেলবেলাই করতে পারি। তো আসছি। ফাইনালি এবার আমি স্নান করতে যাবো, এটা পুরোটাই ড্রাই হয়ে গেছে, এবার শ্যাম্পু করে নেবো। আর এতক্ষণ বাবলুর সাথে একটু গল্প করছিলাম, তো চলো স্নানটা সেরে নিই। দেখো ঘর ঠান্ডা করার একটা অভিনব পদ্ধতি, ঠিক আছে। জলের বালতি নিয়ে ছাদে এসছে, এসে ওখানে ঘরের চালে দেখছে জল দিচ্ছে, ঠিক আছে। দেখো বুদ্ধিটা, যখন প্রকৃতি নিজে থেকে বৃষ্টি দেয় না, তখন এরকম রেডিমেড বৃষ্টি নিজেদেরকেই তৈরি করে নিতে হয়। বাবলু এটা দেখিয়ে দেখিয়ে দিল আমাদেরকে। আজকে দুপুরেও সেই দুর্দান্ত মেনু দেখতে পাচ্ছ, জল ঢালা ভাত, পেঁয়াজ, এখানে একটা কাঁচা লঙ্কা, ব্যাস তোমার নুন দিয়ে দিয়েছে। গরমের দুপুর একদম জমে যায় এইরকম লাঞ্চ হলে। দুটো থেকে বুবলাই ঘুমোবে ঘুমোবে করছে, ঠিক আছে, কিন্তু ঘুমাচ্ছে না। এই জাস্ট এসে এখন ঘুমালো, সাড়ে চারটে বাজে, ঠিক আছে। তো তাহলে তো আর বিকেলবেলা বাইরে নিয়ে যাওয়ার সিন নেই। বোন ওই জন্য তুতুল সুইটসকে নিয়ে ছাদে চলে গেলো, যাতে একটু ঘুমোতে পারে, তুতুলও একটু খেলতে পারে। আর আমি এই ঘর বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার করে নিলাম, নিচের সোফা কাম বেডটা একটু পরিষ্কার করে রাখলাম। বেডটা পাতাই থাকে এখন, মানে সকালবেলা তুলে দেওয়া হয়, হওয়ার পর দুপুরবেলা আবার পেতে দেওয়া হয়। তো চলো এখন বুবলার পাশে আমি একটু রেস্ট নিয়ে নিই, ঠিক আছে? এখন আর কি করবো। তো তারপর এলো আমাদের মেজদি ভাই, ওকে এখন সপ্তাহে সাত দিনই আমরা পাই। তার কারণ দীর্ঘ কুড়ি বছরের চাকরি জীবনে নিজে থেকেই অবসর নিয়েছে। মেজদি ভাই ঠিকই করে রেখেছিল বাবু একটু বড় হলে চাকরিটাও ছেড়ে দেবে, সবটা সময় বাবুকে দেবে, তো সেই অনুযায়ী করলো। এই যে দু তিন ঘন্টা ঘুমিয়ে আমার ছানা উঠেছে এবার। তিন ঘন্টা ঘুমায়নি, দু ঘন্টা ঘুমিয়েছে। ঘুম থেকে উঠেছে তো এটা হচ্ছে আদর খাওয়ার একদম প্রাইম টাইম। মায়ের বুকে শুয়ে মুখটা ছোট্ট মতন করে চোখগুলো একটু আদরি আদরি করে একটু আদর খাবে, তারপর তো আসল যুদ্ধ শুরু হবে, খেলা হবে, গুটি পুটি হবে। ও মা, আচ্ছা আচ্ছা। এই দেখো তিনটাকে ছাদে নিয়ে এসেছি, শঙ্খ এসছে, এই যে তুতুল আর এই বুবলাই। খেলা করছো? ওটা আবার ঠিক করে দাও, ঢুকে দাও। ও বাবা, এই দেখো দেখো তুতুলকে দেখো, পুরো ইঞ্জিনিয়ার। তো তারপর ছোটো মণি আর টুটু এসেছিলো, বড় মণি তো এই সময়টা পরে আসি। তারপর আমরা একটু গল্প করে নিলাম। আর এই যে আমার মেয়েরাও নিজেদের মতন। আমার তুতুল আর বুবলাই ঘরের মধ্যে এত ছটফট আর এত ঘ্যান ঘ্যান করছিল না, আসলে এত গরম পড়েছে, এসির মধ্যে রাখলে ওরা তো বদ্ধ থাকছে একটা ঘরে। আর বিকেলবেলা যে বের করবো পাঁচটা সাড়ে পাঁচটাতেও দেখছি রোদ, ওরা নিজেরা কি করবে নিজেরাই বুঝে উঠতে পারছে না, মানে এমন অবস্থা। যে কারণে এই সময়টা তার রোদ্দুরের কোনো সিন নেই, যে কারণে ছোটোমণি একটাকে নিল আর মা একটাকে নিল, নিয়ে একটু নিচে গেল। আর সেই সুযোগে আমি ডিনারটাও সেরে নিয়েছি, আর একটু নাইট স্কিন কেয়ার যেটুকু করি আর কি, ওই হোমমেড যে রয়্যাল কেসার ক্রিমটা আমি লাগাই, তো সেইটা একটু লাগিয়ে নিলাম। তো ডিনার তো হয়ে গেছে। বোন আর দাদা গেছে একটু মুভি দেখতে, ঠিক আছে? ওরা সবসময় নাইট শোতেই যায়, মানে বেবিদের সব কাজকর্ম মিটিয়ে, মানে যে সময়টা একটু অন্তত সবাইকার চাপ কম থাকে, অসুবিধা হবে না, সেই সময়তেই যায়। তো যাই হোক তাই গেছে। আর আজকের রোববারটা এরকমই ছিল। তাও এই আজকের রোববারটা একটু ভালো কেটেছে। সকালবেলা বাবলুর সঙ্গে অনেকক্ষণ গল্প করেছি, বিকেলবেলা টুটু মেজদি ভাই সবাই এসেছিলো। তো আমি তবে মন থেকে একদম মানে খুব খুব ভাব খুব করে আর কি সেই রোববারের অপেক্ষায় যে রোববার আমার পতিদেব আমার সঙ্গে থাকবে, আমরা একসাথে থাকবো, আমরা সকালবেলা উঠেই একটা ভালো কিছু রান্না করা, ভালো মন্দ রান্না করা সারাদিনে, এবং সেটা শুধু আমি ওর জন্য তা না, আমরা একে অপরে মিলে রান্না করা দুজন দুজনের জন্য, বিকেলবেলা একটু বাইকে করে ঘুরে বেড়ানো, এই সারা সপ্তাহ কেমন কাটলো সেটা বসে একটু কথাবার্তা বলা। তো আর সর্বোপরি আমার মানে যেটাকে সবচেয়ে বেশি মিস করি সেটা হচ্ছে আমার বাড়িটা। তো প্রত্যেক দিনের সাথে রবিবার ওর আলাদা কিছু পরিচর্যা আমি করতাম আমার বাড়ির, তো সেইগুলো করতে পারবো। নার্সারিতে যাব, সেই রোববারের অপেক্ষায়। জানি না কবে আবার সেই রোববার আমার আসবে, সেই রকম রবিবার নিয়ে আমি তোমাদের সামনে আসতে পারবো। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। টাটা।